সরকারিভাবে মাত্র 56,350 টাকা খরচে বেশ কয়েকটি পদে বিদেশে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস সহ সকল বিষয় বিস্তারিত আলোচনা করা হবে। ইতিমধ্যে মালয়েশিয়া এবং অস্ট্রেলিয়া জব CIRCULAR চলমান আছে। বোয়েসেল Bangladesh Overseas Employment and Services লিমিটেডের আজকের জব CIRCULAR হলো, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পদের নাম ঘাস কাটা, পদের নাম বেকার, রুটি বা কেক প্রস্তুতকারক, এটা হচ্ছে বেকারিতে। পদের নাম সাধারণ শ্রমিক, পদের নাম রাজমিস্ত্রি, কার্পেন্টার, শ্রমিক, ফোরম্যান, ড্রাইভার, গাড়ি চালক, ঘাস কাটার, কৃষি শ্রমিক। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বেশ কয়েকটি পদে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। কোম্পানির নাম কন্ট্রাক্টর গাইন বিন হাজি ইব্রাহিম ডিএন এনাক এনাক, এটা ঐদেশি ভাষায় লেখা, যেহেতু বিদেশি জব CIRCULAR. পদের নাম পেমপটাং রমপট, এটার বাংলাদেশি মিনিং হলো ঘাস কাটা। ঐদেশি ভাষায় ইংরেজিতে লেখা আছে, এজন্য অনেকে বুঝতে পারবেন না। এটা বাংলা হলো ঘাস কাটার। এটা বেতন দেওয়া হবে দৈনিক। আপনি দৈনিক 8 ঘন্টা ডিউটিতে $20 ইনকাম করতে পারবেন। ওভারটাইম সহ আপনি দৈনিক $100 প্লাস ইনকাম করতে পারবেন, যা বাংলা টাকায় 15,000 টাকার মতো চলে আসে ওভারটাইম এবং এক্সট্রা ওভারটাইম সহ। যদি আপনি প্রতিদিন কম করে হলেও যদি 5,000 টাকা ইনকাম করতে পারেন, মাসে কিন্তু প্রায় অসংখ্য একটা অ্যামাউন্ট চলে আসে, ঠিক আছে। এখানে ওভারটাইম মেইন ডিউটি হলো 8 ঘন্টা, ওভারটাইম আরও আপনি চাইলে 8 ঘন্টা করতে পারবেন আপনার নিজের কাজ অনুযায়ী। বয়স হতে হবে 18 থেকে 50 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতার কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন নেই, ঠিক আছে। এখানে লেখা আছে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। এখানে বয়স আমরা উল্লেখ করে দিয়েছি 18 থেকে 50 বছরের ভিতরে, কোনো কোনো ক্ষেত্রে 18 থেকে 55 বছর পর্যন্ত কর্মী নেওয়া হয়ে থাকে। কোম্পানির নাম দ্বিতীয় স্টেপে দি কারিফ ফ্যাক্টরি এসডিএন বিএসডি, এটা হচ্ছে কারিফ ফ্যাক্টরি এসডিএন বিএসডি। পদের নাম বেকার, যা বাংলা ভাষায় হলো রুটি বা কেক প্রস্তুতকারক, বেকারি। বেকারিতে যে কাজ করে, বেকারিতে আপনাকে খাদ্য প্রস্তুত করতে হবে, যেখানে মান্থলি 8 ঘন্টা ডিউটিতে আপনি পাবেন $600 প্লাস। এখানে দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি আছে। ওভারটাইম সহ আপনি মান্থলি 1500 থেকে $2000 ইনকাম করতে পারবেন, যা বাংলা টাকায় 1.5 থেকে 2 লাখ টাকা প্লাস। বয়স হতে হবে 18 থেকে 55 বছরের ভিতরে।
কোম্পানির নাম উজ্জ্বল এসডিএন বিএসডি, পদের নাম জেনারেল লেবার, সাধারণ শ্রমিক। এখানে বেতন পাবেন 600, ওভারটাইম সহ 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 50 বছরের ভিতরে। কোম্পানির নাম সাহারা সাফরিয়া কন্ট্রাক্টর, পদের নাম জেনারেল লেবার, সাধারণ শ্রমিক। বেতন $600, ওভারটাইম সহ 1 থেকে 1,500 ডলার প্লাস ইনকাম করতে পারবেন আপনি যদি অ্যাক্টিভ পারসন হয়ে থাকেন, যদি কাজের অভিজ্ঞতা এবং আপনি যদি চালু সব কাজ সঠিকভাবে করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই। বয়স হতে হবে 18 থেকে 45 বছর বা 55 বছরের ভিতরে। কোম্পানির নাম উজ্জ্বল এসডিএন বিএসডি, পদের নাম ম্যাশন রাজমিস্ত্রি। মান্থলি ইনকাম করতে পারবেন 1 লাখ টাকা প্লাস ওভারটাইম সহ। বয়স হতে হবে 18 থেকে 50 বছরের ভিতরে। কোম্পানির নাম উজ্জ্বল এসডিএন বিএসডি, পদের নাম কার্পেন্টার। কার্পেন্টার এখানে অনেকটা হলো আপনার কাঠমিস্ত্রি। অনেকে কার্পেন্টার মানে মনে করেন যে রং মিস্ত্রি, গাড়ির রং মিস্ত্রি, ঠিক আছে। বয়স হতে হবে 18 থেকে 55 বছরের ভিতরে। নেক্সট পদের নাম হলো বুরু শ্রমিক। কোম্পানির নাম হলো মেজনেরুল কনস্ট্রাকশন। শ্রমিক, বয়স হতে হবে 18 থেকে 45 বছর, কোনো কোনো ক্ষেত্রে 55 বছর পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম ফোরম্যান, বয়স হতে হবে 25 থেকে 55 বছরের ভিতরে। ফোরম্যানের জন্য 25 থেকে 45 সীমাবদ্ধ, তবে কোনো কোনো ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। পদের নাম ড্রাইভার, গাড়ি চালক, বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে। তবে এখানে একটা বিষয় আছে, ডেলিভারি ড্রাইভার, যে আপনার একটা ড্রাইভার আছে যেখানে ফুড ডেলিভারি অথবা বিভিন্ন প্রোডাক্ট ডেলিভারি করতে হয়, সেখানে আপনাকে LICENCE না থাকলেও 18 থেকে 55 বছর বা 45 বছর হতে হবে। তবে এখানে হচ্ছে আপনার 25 থেকে 45 হলো আপনার প্রাইভেট কার বা হেভি ড্রাইভার, তাদের বয়স হতে হবে 25 থেকে 45 বছরের ভিতরে, এর কম হলে চলবে না। পদের নাম পেমপটাং রমপট। পেমপটং রমপট, এটা হচ্ছে ঐদেশি ভাষায় লেখা। আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা আবেদন সংক্রান্ত যে কোনো বিষয়ে সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। প্রয়োজনে আমরা আপনাদেরকে আবেদন করতে সহযোগিতা করব। এখানে আপনার বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে। এটা হচ্ছে ঘাস কাটা। ঘাস কাটার সবচেয়ে একটা সহজ কাজ ঘাস কাটা, যেটা বড় বড় সরকারি প্রতিষ্ঠান বা বড় বড় কোম্পানির মাঠের সামনে বা দেখবেন আশেপাশে ঘাস কাটতে হয় সৌন্দর্য বর্ধন করার জন্য। এটা হচ্ছে বাইরের কান্ট্রিতেও বড় বড় যে কোম্পানি আছে ওনাদের প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার ঘাস কেটে সৌন্দর্য বর্ধনের জন্য সুন্দর করে ঘাসগুলোকে একটা সাইজ করে রাখতে হয়, যেটা বাইরের কান্ট্রিতে আপনি মেশিনের সাহায্যে এই কাজটি করতে পারবেন। খুবই সহজ একটি কাজ, এই কাজে আপনারা আবেদন করতে পারবেন। কোম্পানির নাম 6 নম্বরে আহমাল এন্টারপ্রাইজ।
এখানে কৃষি শ্রমিক, বিশেষ করে ব্রুহ প্যাটার্নিয়ান, এটা হচ্ছে বাংলা বা ইংরেজিতে এগ্রিকালচার সেক্টর, কৃষি শ্রমিক। দৈনিক আপনি প্রায় 5 থেকে 10 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন ওভারটাইম সহ। এখানে বয়স হতে হবে 18 থেকে 45, কোনো কোনো ক্ষেত্রে 55 বছর পর্যন্ত। এখন আপনাদেরকে চাকরির কিছু শর্তাবলী আছে এবং অন্যান্য শর্তাবলী, কয় টাকা খরচ করতে হবে, সার্ভিস চার্জ এবং সকল বিষয়ে আপনাদেরকে জানানো হবে। তো নেক্সট পদের নাম হলো আপনার, আজকে তারিখ দেখতে পাচ্ছেন 19/10/2025, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন আজকে 19 তারিখ। আজকে নতুন জব CIRCULAR আমরা পাবলিশ করেছি। সরকারিভাবে প্রতি সপ্তাহে নতুন নতুন জব CIRCULAR পাবলিশ করা হয়। তো ইতিমধ্যে অনেকে অস্ট্রেলিয়া, তবে অন্যান্য ইউরোপের কান্ট্রিতে, বিশেষ করে ইতালি বা অন্যান্য কান্ট্রিতে যারা যেতে ইচ্ছুক, সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়ায় আপনারা ডিভি লটারি সিস্টেমে এখনো CIRCULAR পাবলিশ করা হয়নি সরকারিভাবে। যে কোনো সময় CIRCULAR পাবলিশ করা হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে রেজিস্ট্রেশনের বিকল্প নেই। এখানে পদের নাম হচ্ছে ফ্ল্যাট, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে flat lock, overlock, fit of the arm machine সম্পর্কে পারদর্শিতা। এখানে পদের সংখ্যা 100 জন কর্মী নেওয়া হবে আজকের এই জব CIRCULAR-এ। এখানে আপনাকে বেতন দেওয়া হবে, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়া হবে। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের ভিতরে। এখন নেক্সট জব CIRCULAR-টি আলোচনা করি। এটা পদের নাম ওয়েলফেয়ার অফিসার। একটা গার্মেন্টস সেক্টরের, বিশেষ করে গার্মেন্টস সেক্টর, এখানে পদের নাম দেওয়া হয়েছে ওয়েলফেয়ার অফিসার। বেতন হতে পারবে আপনার 350 থেকে 400, ওভারটাইম সহ প্রায় মোটামুটি ভালো একটা হিউজ ইনকাম করতে পারবেন আপনাকে। এটা হচ্ছে এক্সট্রা ওভারটাইম সহ, কোনো কোনো ক্ষেত্রে ওভারটাইম রয়েছে। তো এখন আপনাদেরকে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। চাকরির কিছু শর্তাবলী রয়েছে, আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে কোনো কোনো ক্ষেত্রে, কেননা পাকিস্তান সহ বিভিন্ন কান্ট্রি, ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন কান্ট্রির কর্মীরা বিদেশে জব CIRCULAR-এ আবেদন করে এবং জব করে। সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধর্মের পার্সন থাকে, এজন্য খাবার কর্মীকে বহন করতে হবে, এজন্য এক্সট্রা টাকা পয়সা দিয়ে দেওয়া হবে খাবারের জন্য। বিমান ভাড়া নিয়োগকর্তা মানে সরকার বহন করবেন। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বিশেষ করে আপনার রেমিটেন্স যোদ্ধাদের পাশে বাংলাদেশ সরকার সবসময় আছেন। যেহেতু সেনাবাহিনী, নৌবাহিনী, অন্যান্য বাহিনীদের থাকা খাওয়া, বিশেষ করে রেশন বা মেডিকেল অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়। আপনারা রেমিটেন্স যোদ্ধা, এক্ষেত্রে বিদেশের মাটিতে আপনাদের যে কোনো সমস্যা হলে ওই দেশের মেডিকেল আপনাকে সকল ধরনের সুবিধা দিয়ে থাকবেন। অন্যান্য শর্তাবলী, আপনাকে অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের তালিকা প্রস্তুত করা হবে। কোনো কোনো ক্ষেত্রে যদি আপনার ভুল তথ্য দেওয়া হয় বা কোনো সমস্যা হয়, এই কারণে আপনার আবেদন মিস্টেক হতে পারে।
যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা ও অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। মানে আপনি যদি বিদেশ ফেরত হন আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে ইংরেজি ও মালয়েশিয়ার মালয় ভাষা যারা জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অগ্রাধিকার মানে আপনাদেরকে প্রাথমিকভাবে প্রথমেই বিবেচনায় নেওয়া হবে। এখন আসি সার্ভিস চার্জ, মানে কয় টাকা খরচ হবে। নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত, চূড়ান্তভাবে নির্বাচিত যখন আপনাদের VISA আসবে, সকল কার্যক্রম সম্পন্ন হবে, তখন সরকারি ব্যাংক, বিশেষ করে সোনালী ব্যাংকে সম্ভবত আপনাকে এই টাকা জমা দিতে হবে। কারো হাতে বা কোথাও এই টাকার প্রয়োজন নেই। এই টাকা হচ্ছে সর্বোচ্চ টাকা 56,350 টাকা ইন্টারভিউর পরে তখন আপনাকে সরকারি ব্যাংকে জমা দিতে হবে, নির্দিষ্ট ব্যাংকের নির্দিষ্ট শাখায়, বিশেষ করে মগবাজার শাখায়, ঠিক আছে? এ ব্যতীত অন্য কোথাও আপনাকে এই টাকা পয়সার লেনদেন করতে হবে না। কেউ কাউকে দালালদেরকে 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ এরকম কিন্তু অনেকে টাকা পয়সা দেন, এমনকি 4 লাখ 5 লাখ টাকাও দিয়ে প্রতারিত হন। তবে দালালদের দিয়ে প্রতারিত হলে কেউ দায়ী থাকবে না, ঠিক আছে? দালাল বা সাব এজেন্ট থেকে সাবধান, কেউ দায়ী থাকবে না, আপনাদেরকে বারবার উল্লেখ করা হলো। নির্বাচিত পরীক্ষার্থীদের সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee, আনুষঙ্গিক ব্যয় বাবদ দক্ষদের ক্ষেত্রে 56,350 টাকা এবং অদক্ষ মানে যারা অদক্ষ আধা দক্ষদের ক্ষেত্রে 40,850 টাকা সরকারি ব্যাংকে জমা দিতে হবে সবার শেষে। নির্ধারিত সার্ভিস চার্জ বাইরে কোনো ব্যক্তি বা কাউকে কোনো টাকা পয়সা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। কাউকে অনেকে 50,000 1 লাখ টাকা দেন যে যাওয়ার জন্য, এরকম টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, কাউকে হাতে টাকা পয়সা দিবেন না। তো বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করতে হয় না। এর কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশনের বিকল্প নেই। অ্যাপ্লাই প্রসেস আপনাদেরকে এর ভিতরেই জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আত্মীয় স্বজন এবং সবাইকে জানিয়ে দেবেন সরকারিভাবে বিদেশ যাওয়ার প্রক্রিয়া সম্পর্কে। ধন্যবাদ।